বসে একা একা ডুকরে কাঁদছে। সেই বৃদ্ধের পরিধেয় বস্ত্র ছিল ছিন্ন ভিন্ন এবং তার মুখমণ্ডলে ফুটে উঠেছিল এক গভীর বিষাদ ও চরম হতাশার কালো মেঘ। আহমেদ নিজের গন্তব্যের পথ পরিবর্তন না করে বরং অতি সন্তর্পণে সেই বৃদ্ধের পাশে গিয়ে দাঁড়াল। সে লক্ষ্য করল যে সেই বৃদ্ধ লোকটি নিজের দুর্ভাগ্য ও করুণ নিয়তির কথা মনে করে বিলাপ করছে, কারণ তার কাছে নিজের পরিবার চালানোর মতো সামান্যতম কোনো অর্থও ছিল না। আহমেদ অত্যন্ত দয়াপরবশ হয়ে নিজের পকেট থেকে বেশ কিছু স্বর্ণমুদ্রা বের করল এবং একটি ছোট রেশমি থলিতে সেগুলো সযত্নে বেঁধে নিল। এরপর যখন সেই বৃদ্ধ লোকটি নামাজ আদায়ের জন্য অজু করতে উঠল, তখন আহমেদ খুব সুকৌশলে ও নিঃশব্দে সেই স্বর্ণমুদ্রার থলিটি বৃদ্ধের পুরনো ঝোলার ভেতরে রেখে দিল। আহমেদ একবারের জন্য পিছন ফিরে তাকাল না এবং অত্যন্ত দ্রুততার সাথে সেই স্থান ত্যাগ করল। তার মনে এই ভয় কাজ করছিল যে পাছে সেই বৃদ্ধ তাকে দেখে ফেলে এবং কৃতজ্ঞতা বা ধন্যবাদ জ্ঞাপন করে তার গোপন দানকে প্রকাশ করে দেয়। বাড়ি ফেরার পথে আহমেদের প্রশান্ত মুখমণ্ডলে এক স্বর্গীয় তৃপ্তির আভা খেলা করছিল। সে বিড়বিড় করে নিজেকে বলল যে আজকের এই ক্ষুদ্র কাজটিও শুধুমাত্র আমার রবের সন্তুষ্টির জন্য উৎসর্গীকৃত এবং এর কোনো প্রতিদান আমি এই পৃথিবীর কোনো নশ্বর মানুষের কাছে আশা করি না। সে মনে প্রাণে জানত যে প্রকৃত নেকি বা পুণ্য তাই যে এক হাত দান করলে অন্য হাতও তার বিন্দুমাত্র টের পায় না। আহমেদের কাছে এটি কেবল একটি সাধারণ কাজ ছিল না, বরং এটিই ছিল তার জীবনের পরম সার্থকতা ও একমাত্র লক্ষ্য। কিন্তু মানুষের সময় সবসময় একই গতিতে প্রবাহিত হয় না এবং চরম পরীক্ষা প্রতিটি মানুষের জীবনের দরজায় কড়া নাড়ে। বুখারা নগরে হঠাৎ এক মারাত্মক শৈত্যপ্রবাহের আবির্ভাব হল এবং ব্যবসা বাণিজ্যে এক ভয়াবহ মন্দা নেমে এল। আহমেদের বড় বড় বাণিজ্য তরীগুলো, যা সুদূর সমুদ্রপথ পাড়ি দিয়ে মূল্যবান মালামাল নিয়ে আসছিল, সেগুলো মাঝপথে এক প্রলয়ঙ্করী সামুদ্রিক ঝড়ের কবলে পড়ল। সে অত্যন্ত দুঃসংবাদ পেল যে তার জাহাজের সমস্ত দামি মালপত্র উত্তাল দরিয়ার ঢেউয়ের অতলে চিরতরে হারিয়ে গিয়েছে। এই সংবাদ শোনার সাথে সাথেই আহমেদের সাজানো দুনিয়া যেন তাসের ঘরের মতো ওলটপালট হয়ে গেল, কারণ সে তার সারা জীবনের অর্জিত সমস্ত পুঁজি ওই ব্যবসাতেই বিনিয়োগ করেছিল। যেসব মানুষ গতকাল পর্যন্ত তার প্রাসাদের দরজায় দোয়া পাওয়ার আশার এবং সাহায্যের জন্য ভিড় করত, আজ তারা তার বিপদের দিনে ধীরে ধীরে কিনারা করতে লাগল। আহমেদ তার সর্বস্ব হারিয়ে পথের ফকির হয়ে গেল, কিন্তু তবুও তার অন্তরে একটি প্রদীপ তখনও জ্বলজ্বল করছিল, তা হল আল্লাহর সত্তার উপর তার অটুট ও অগাধ বিশ্বাস। দিন যেতে লাগল এবং আহমেদের আর্থিক অবস্থা দিন দিন আরও শোচনীয় হতে লাগল। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছল যে তার নিজের ঘরেই দুবেলা খাবারের অভাব দেখা দিল। সেই দয়ালু বণিক যে গতকাল পর্যন্ত হাজার হাজার ভুকা মানুষকে আহার করাত, আজ সে নিজেই এক টুকরো রুটির জন্য অন্যের মুখাপেক্ষী হতে শুরু করল। সে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল যে সে এই পরিচিত শহর ছেড়ে দূরে কোথাও হিজরত করে চলে যাবে, যেন তার কোনো শুভাকাঙ্ক্ষী তাকে এই দৈন্য দশার মধ্যে দেখতে না পায়। সে তার অভাবের চেয়েও মানুষের করুণা ও বিদ্রুপ ভরা চাহনিকে অনেক বেশি ভয় পাচ্ছিল।
এক বিষণ্ণ সন্ধ্যায় আহমেদ সেই একই নদীর তীরে গিয়ে উপস্থিত হল, যেখানে বহু বছর আগে সে সেই বৃদ্ধ লোকটিকে গোপনে সাহায্য করেছিল। নদীর ঢেউগুলো তখন খুব গর্জন করে বইছিল এবং চারপাশের বাতাসে এক রহস্যময় নিস্তব্ধতা বিরাজ করছিল। আহমেদ তার পুরনো স্মৃতির পাতাগুলো উল্টাতে লাগল এবং আনমনে ভাবল যে আসলেই কি ভালো কাজের কোনো সুফল মানুষ এই পৃথিবীতে ফিরে পায়? সে ব্যাকুল হৃদয়ে আল্লাহর কাছে মোনাজাত করল, হে আমার মালিক, আমি জীবনে যা কিছু করেছি শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্যই করেছি। আজ আমি নিঃস্ব, এখন তুমিই আমার একমাত্র আশ্রয় ও সহায় হও। হঠাৎ আহমেদ অন্ধকারের মাঝে একটি জীর্ণ কুঁড়েঘর থেকে ক্ষীণ আলোর আভা দেখতে পেল এবং সেখান থেকে একটি মানুষের কণ্ঠস্বর ভেসে এলো। সে দেখল যে এক ব্যক্তি সেখানে বসে নদীর ঢেউ থেকে কোনো কিছু টেনে বের করার আপ্রাণ চেষ্টা করছে। আহমেদ কৌতূহলী হয়ে কাছে গিয়ে যা দেখল তাতে সে বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেল। এ তো সেই একই বৃদ্ধ ব্যক্তি যাকে আহমেদ বহু আগে গোপনে স্বর্ণমুদ্রা দান করেছিল, কিন্তু আজ সেই লোকটিকে বেশ উৎফুল্ল ও হাস্যোজ্জ্বল দেখাচ্ছিল। বৃদ্ধ লোকটি আহমেদকে চিনতে পারল না, তবে তাকে দেখা মাত্রই খুব আন্তরিকভাবে হাসল এবং নিজের কাছে সাদরে আমন্ত্রণ জানাল। সে বলল যে আজ এই নদী তাকে এমন এক দুর্লভ বস্তু উপহার দিয়েছে যা তার বাকি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আহমেদ যখন সেই লোকটির ধরা মাছটির পেটের দিকে দৃষ্টি করল, তখন সে দেখল যে প্রদীপের আলোতে কিছু একটা ঝকঝক করছে। বৃদ্ধ লোকটি গভীর বিস্ময়ের সাথে মাছের পেট থেকে একটি স্বর্ণের আংটি বের করে আনল, যার গায়ের ওপর আহমেদের নাম অত্যন্ত পরিষ্কার অক্ষরে খোদাই করা ছিল।
এটি সেই অমূল্য আংটি যা কয়েক মাস আগে সেই প্রলয়ঙ্করী ঝড়ে ডুবে যাওয়া বাণিজ্যতরীর সাথে দরিয়ার গভীর তলদেশে হারিয়ে গিয়েছিল। আহমেদের চোখ দুটিতে অশ্রুর বান ডাকল, কারণ এটি ছিল তার অতি প্রিয় পৈতৃক স্মৃতিচিহ্ন, যা তার কাছে প্রাণের চেয়েও প্রিয় ছিল। বৃদ্ধ যখন আহমেদের চোখের কোণে জলের আর্দ্রতা দেখতে পেল, তখন সে থমকে গেল এবং অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞাসা করতে লাগল যে সে এই আংটিটিকে চেনে কিনা। আহমেদ নিজের আবেগ সংবরণ করল এবং পরম সত্যটি গোপন রেখে বলল যে এটি নিশ্চয়ই কোনো অত্যন্ত অভিজাত পরিবারের মূল্যবান সম্পদ হবে। সে কিছুতেই চাইল না যে বৃদ্ধটি জানতে পারুক এই আংটিটি তাঁরই, কারণ সে তার বহু আগের সেই গোপন নেক কাজটিকে আজ প্রকাশ করে নষ্ট করতে চাইল না। সেই বৃদ্ধ ব্যক্তিটি খুব স্নেহের সাথে আহমেদের হাত ধরল এবং তাকে নিজের অভাবী কুঁড়ে ঘরের ভেতরে নিয়ে গেল। সে বলল যে আজ নদী তাকে এক বিশাল নিয়ামত দান করেছে এবং সে এর অর্ধেক অংশ তার এই অজানা মেহমানকে উপঢৌকন হিসেবে দিতে চায়। আহমেদ সেই বৃদ্ধের এই অসামান্য উদারতা ও মহানুভবতা দেখে দগ্ধ হয়ে গেল, যে নিজে অত্যন্ত দরিদ্র হওয়া সত্ত্বেও অন্যের সাথে ভাগ করে নেওয়ার মতো হিম্মত ও বড় হৃদয় রাখত।
রাতের গভীর নিস্তব্ধতায় বৃদ্ধ তার জীবনের সেই পুরনো কাহিনী শোনাতে শুরু করল যে কিভাবে এক অচেনা ফরিস্তার মতো মানুষ তার শূন্য ঝোলার মধ্যে স্বর্ণমুদ্রা ঢেলে দিয়ে গিয়েছিল। সে জানাল যে সেই কুদরতি মুদ্রার বরকতেই সে এই ছোট মাছ ধরার জালটি কিনতে পেরেছে এবং নিজের সম্মানের সাথে জীবিকা নির্বাহ শুরু করেছে। আহমেদ মাথা নিচু করে নীরবে সব শুনে যাচ্ছিল এবং তার অন্তরের মণিকোঠায় এই ধ্রুব সত্যটি জাগ্রত হল যে আল্লাহ তাআলা তার সেই গোপন নেক কাজটিকে কবুল ও মঞ্জুর করে নিয়েছেন। পরদিন প্রত্যুষে যখন সূর্যের প্রথম কিরণ নদীর নীল জলরাশির ওপর ঝিকিমিকি করে উঠল, তখন তীরে আরও কিছু উজ্জ্বল বস্তু পড়ে থাকতে দেখা গেল। আহমেদ এবং সেই বৃদ্ধ কাছে গিয়ে অবলোকন করল যে সেখানে বিশাল কিছু কাঠের সিন্দুক পড়ে আছে, যা ছিল আহমেদের সেই ডুবে যাওয়া জাহাজের মালামালের অবশিষ্টাংশ। এটি চাক্ষুষ দেখে আহমেদের মনে পূর্ণ বিশ্বাস জন্মাল যে আল্লাহ তাআলা কারও সৎকাজকে কখনও বিফলে যেতে দেন না। নদীর শক্তিশালী ঢেউ সেই সিন্দুকগুলোকে সযত্নে তীরের বালুচরে পৌঁছে দিয়েছিল, যেগুলোর ভেতরে দামি রেশমি কাপড় ও মহামূল্যবান অলঙ্কার ঠাসা ছিল। বৃদ্ধ লোকটি এই পাহাড়সম সম্পদ দেখে অন্তরে আতঙ্কিত হয়ে পড়ল এবং বিচলিত হয়ে বলতে লাগল যে এই বিপুল ঐশ্বর্য আমাদের নয়, আমাদের নৈতিক দায়িত্ব হল এর প্রকৃত মালিকের কাছে এটি দ্রুত পৌঁছে দেওয়া। আহমেদ বৃদ্ধের এই চরম সততার ভূয়সী প্রশংসা করল এবং মনে মনে স্থির করল যে সে এখন তার আসল পরিচয় অতি ধীরে ধীরে লোকসমক্ষে প্রকাশ করবে। ঠিক সেই মুহূর্তে সেখান দিয়ে বুখারা নগরের কিছু রাজকীয় প্রহরী টহল দিয়ে যাচ্ছিল। তারা নদীর তীরে এত রাশি রাশি মালপত্র এবং দুজন ছদ্মবেশী আগন্তুককে দেখে সন্দেহের চোখে তাকাল। প্রহরীদের মনে এই ধারণা জন্মাল যে সম্ভবত এই লোকগুলো কারো মালামাল লুণ্ঠন করেছে অথবা এরা কোনো ডাকাত দলের সদস্য। তারা কাল বিলম্ব না করে আহমেদ এবং সেই বৃদ্ধ লোকটিকে তৎক্ষণাৎ বন্দী করল এবং সমস্ত ধনসম্পদ নিজেদের জিম্মায় নিয়ে নিল। আহমেদ তাদের অনেক বোঝানোর চেষ্টা করল যে সে এই নগরের প্রখ্যাত ও দানশীল বণিক আহমেদ, কিন্তু তার এমন ছেঁড়া ফাটা পোশাক ও মলিন বেশভূষা দেখে কোনো প্রহরীই তার কথা বিশ্বাস করতে চাইল না। প্রহরীরা তাকে বিদ্রুপ করে ধাক্কা দিল এবং উচ্চস্বরে বলল যে এক নগণ্য ভিখারি কিভাবে এত বড় বণিক হওয়ার দুঃসাহস দেখায়। বৃদ্ধ লোকটি ভয়ে কাঁপতে শুরু করল, কারণ সে তার দীর্ঘ জীবনে কখনো আদালতের আঙিনা দেখেনি। তাদের শিকলে বেঁধে বুখারার প্রধান বাজারের মধ্যে দিয়ে অসম্মানজনকভাবে নিয়ে যাওয়া হল। যেখানে গতকাল পর্যন্ত মানুষ আহমেদকে শ্রদ্ধাভরে কুর্নিশ জানাত, আজ সেই একই মানুষেরা তাকে চোর অপবাদ দিয়ে পাথর ছুঁড়ে মারছিল এবং নানা কটু কথা শুনিয়ে অপমান করছিল। আহমেদ পাহাড়ের মতো ধৈর্য ধরে সব কিছু সহ্য করল এবং মনে মনে ভাবল যে এটিও হয়তো তার রবের পক্ষ থেকে আসা এক অগ্নি পরীক্ষা। যখন তাদের কাজীর বিচারালয়ে সোপর্দ করা হল, তখন সেখানকার পরিবেশ ছিল অত্যন্ত থমথমে ও ভীতিকর। কাজী বজ্রকণ্ঠে গর্জন করে জিজ্ঞাসা করল, তোমাদের মতো সামান্য মানুষের কাছে এই রাজকীয় শিলমোহরযুক্ত আংটি আর ঐশ্বর্য ভরা সিন্দুক কোথা থেকে এলো? আহমেদ দৃষ্টি অবনত রাখল এবং মৌনতা অবলম্বন করল, কারণ সে তার সেই পুরনো নেকি বা ভালো কাজের রহস্য প্রকাশ করতে এখনও কুণ্ঠিত বোধ করছিল।
বৃদ্ধ লোকটি অসীম সাহস সঞ্চয় করে কথা বলতে শুরু করল এবং সমস্ত প্রকৃত ঘটনা সবিস্তারে বর্ণনা করল যে কিভাবে সে এগুলো নদীর তীর থেকে উদ্ধার করেছে। কাজী তার এই বয়ানকে ডাহা মিথ্যে বলে প্রত্যাখ্যান করল এবং জানাল যে কোনো চাক্ষুষ প্রমাণ ছাড়া এই কাল্পনিক কাহিনী বিশ্বাস করা অসম্ভব। আহমেদ এখন মনে মনে অনুভব করল যে তার এই কঠিন পরীক্ষার সময় বুঝি ফুরিয়ে এসেছে এবং সত্যের সূর্য শীঘ্রই উদিত হতে চলেছে। কাজী কড়া হুকুম জারি করল যে যদি সূর্যাস্ত পর্যন্ত কোনো বিশ্বাসযোগ্য সাক্ষী পেশ করা না যায়, তাহলে এই দুজনকে চুরির দায়ে কঠিন শাস্তি প্রদান করা হবে। আহমেদের জন্য এই মুহূর্তটি ছিল অত্যন্ত সংকটপূর্ণ, কারণ তার কোনো পুরনো বন্ধু বা চেনা মানুষ তাকে এই জীর্ণ অবস্থায় চেনার জন্য এগিয়ে আসছিল না। সে বারবার নিজের অন্তরের গভীরে এই ফরিয়াদ করছিল যে, হে খোদা, আমি যা কিছু করেছি তা শুধুমাত্র তোমার জন্য করেছি। আজ তুমিই আমার সম্মান ও সম্ভ্রম রক্ষা করো। হঠাৎ আদালতের প্রবেশপথে এক বয়োবৃদ্ধ দারোয়ান উপস্থিত হল, যে আহমেদের প্রাসাদে দীর্ঘ বহু বছর বিশ্বস্ততার সাথে কাজ করেছিল। সে অত্যন্ত নিবিড়ভাবে আহমেদের মুখমণ্ডলের দিকে তাকাল এবং সবিস্ময়ে চিৎকার করে উঠল যে এই কোনো সাধারণ চোর নয়, বরং বুখারার সেই দয়ালু ও দানবীর বণিক আহমেদ।
পুরো আদালত কক্ষে এক তুমুল শোরগোল ও গুঞ্জন শুরু হল এবং উপস্থিত জনতা বিস্ময় নিয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। সেই দারোয়ান কাজীকে অবহিত করল যে আহমেদের হাতের তালুতে একটি জন্মগত বিশেষ চিহ্ন বিদ্যমান রয়েছে, যা শৈশব থেকেই তার সাথে রয়েছে। যখন আহমেদের হাতটি পরীক্ষা করা হল, তখন সাক্ষীর প্রতিটি কথা সত্য বলে প্রমাণিত হল এবং কাজীর বিচারিক দৃষ্টিভঙ্গি তৎক্ষণাৎ শ্রদ্ধায়।